So hi guys, good morning. My name is Sourov Sarker Dipto. Welcome to our channel S F Sarker family. কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম যে আচ্ছা আজকে সারাদিন আমি কী কী করি তা তোমাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে ব্রাশ করে নিই।
এখন আমি চলে যাচ্ছি বাজারে। বাজারে যাই, পরে কথা হবে। আমি যতক্ষণে বাজারে যাচ্ছি ততক্ষণে আপনারা এই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
চলে এসেছি বাজারে। বাজারে আসার আগে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে নাস্তা করি, তারপরে কথা হবে। এখন নাস্তা করি, পরে কথা হবে। যারা এখনো ভিডিওটিতে একটি লাইক করেননি অবশ্যই লাইক করে দিবেন ও কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।